আজ সোমবার, এই দিনটিকে ভগবান শিবের দিন হিসেবে গণ্য করা হয়ে থাকে। তাই অনেকেই সোমবার দিন ভগবান শিবের পুজো করে থাকেন, ভগবান শিবের মাথায় জল ঢালেন। আপনি যদি সোমবারে বাবার মাথায় জল ঢালেন, তার ব্রত রাখেন, তাহলে অবশ্যই সোমবারের ব্রতকথা শ্রবণ করা প্রয়োজন। কেউ যদি ব্রত না রাখতে পারেন, তাহলে যদি শুধু ব্রতকথাটি শ্রবণ করেন, তাও দেবাদিদেব মহাদেব প্রসন্ন হন। তাই একবার হলেও শ্রবণ করুন ভগবান শিবের সোমবারের ব্রতকথা। শুরু করছি দেবাদিদেব মহাদেবের ব্রতকথা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। প্রাচীনকালে একটি নগরে এক মহাজনের বাস ছিল। তার কাছে অঢেল ধন সম্পত্তি ছিল, কিন্তু সেই মহাজন ছিল নিঃসন্তান। সেই কারণে তাদের অঢেল ধন সম্পত্তি থাকা সত্ত্বেও তারা দুঃখে থাকত। একদিন মহাজন ও মহাজন পত্নী জানতে পারেন যে সোমবার দিন যদি ভগবান শিবের ব্রত রাখা যায়, তাহলে তাদের এই দুঃখের নিবৃত্তি হবে। তাই মহাজন ও মহাজন পত্নী নিষ্ঠার সঙ্গে প্রতি সোমবার ব্রত পালন করতে শুরু করল। প্রত্যেক সোমবার শিব পার্বতীর পুজো করতে শুরু করল মহাজন দম্পতি। তাদের পুজো এবং ভক্তিতে শিব জায়া পার্বতী দেবী খুশি হলেন। শিবের কাছে ওই মহাজন তার মনস্কামনা পূরণের আবেদন জানালেন। দেবাদিদেব মহাদেব পার্বতীর এই আবেদনের কথা শুনে বললেন, হে পার্বতী, এটি মহাজনের ভাগ্যে লেখা রয়েছে। কিন্তু পার্বতী শিবের এই কথা স্বীকার করতে চাইলেন না এবং মহাজনের ভক্তির সম্মান রাখার জন্য পার্বতী মহাদেবের কাছে আবেদন জানাতেই লাগলেন। অবশেষে ভগবান শিব পার্বতীর আবেদন ফেলতে পারলেন না। তিনি মহাজনকে পুত্র লাভের আশীর্বাদ প্রদান করলেন, কিন্তু তার পুত্রকে শুধুমাত্র ষোলো বছরের আয়ু প্রদান করলেন ভগবান শিব। এই কথা শুনে মহাজন না পায় আনন্দ, না পায় দুঃখ, কিন্তু সে ভগবান শিব গৌরীর পুজো কোনো দিনই বন্ধ করলেন না। নিয়মিত সোমবারের ব্রত উপবাস রেখে সায়নকালে ভগবান শিব গৌরীর নিষ্ঠা সহকারে পুজো করতে লাগল। মহাদেবের আশীর্বাদে শেষ পর্যন্ত মহাজনের ঘরে এক পুত্র সন্তানের জন্ম হলো। ছেলে পনেরো বছরের হয়ে গেলে মহাজন তাকে কাশীতে শিক্ষা গ্রহণের জন্য পাঠালেন।
মামার সঙ্গে কাশীর উদ্দেশ্যে রওনা দিল মহাজনের ছেলে। মহাজন নিজের ছেলেকে টাকা পয়সা এবং ধন দিয়ে বললেন, কাশী যাওয়ার পথে অবশ্যই যেখানে ভগবান শিবের মন্দির পাবে সেখানে পূজা করবে এবং সেখানকার দুস্থ মানুষ ও ব্রাহ্মণদের ভোজন করাবে ও দক্ষিণা দিয়ে অগ্রসর হবে। দুই মামা ভাগ্নে এভাবেই যজ্ঞ করতেন এবং দুস্থ মানুষদের ও ব্রাহ্মণদের দান দক্ষিণা দিয়ে কাশীর দিকে অগ্রসর হতে লাগলেন। পথে একটি নগর আসলো। সেদিন সেখানে রাজার কন্যার বিবাহ হচ্ছিল, কিন্তু যে যুবরাজের সঙ্গে বিবাহ ছিল সেই পাত্র ছিল অন্ধ। যুবরাজের বাবা নিজের ছেলের এই প্রতিবন্ধকতার কথা লুকিয়ে যাওয়ার জন্য একটি ফন্দি আঁটলেন। মহাজনের ছেলেকে দেখে তিনি মনে মনে ঠিক করলেন, এই ছেলেকেই বর সাজিয়ে রাজকন্যার সঙ্গে বিবাহ করিয়ে দেবেন এবং বিবাহের পর মহাজনের ছেলেকে অর্থকড়ি দিয়ে বিদায় করে দিব আর রাজকুমারীকে নিজের রাজ্যে নিয়ে যাব। এরপর মহাজনের ছেলেকে বরের বস্ত্র পরিয়ে বিয়ের আসনে বসিয়ে দেওয়া হলো। কিন্তু মহাজনের ছেলে ন্যায়পরায়ণ ছিল, এটি সে কিছুতেই মেনে নিতে পারছিল না। সুযোগ বুঝে মহাজনের ছেলে রাজকুমারীর আঁচলে লিখে দিয়ে যায় যে, তোমার বিয়ে আমার সঙ্গে হয়েছে, কিন্তু যে যুবরাজের সঙ্গে তোমাকে পাঠানো হবে তার এক চোখ অন্ধ। আমি কাশীতে পড়তে যাচ্ছি। এই বিষয়টি জানার পর রাজকুমারী নিজের মা বাবাকে এই কথা জানায়। রাজা নিজের কন্যাকে বিদায় করেন না। বরযাত্রী ফিরে যায়। অন্যদিকে মহাজনের ছেলে ও তার মামা কাশী পৌঁছে সেখানে গিয়ে আবারও যজ্ঞ করেন। যেদিন ছেলের বয়স ষোলো বছর হয় সেই দিন যজ্ঞ রাখা হয়েছিল। ছেলেটি নিজের মামাকে বলল, মামা, আমার শরীর ভালো লাগছে না। মামা বললেন, তুমি ভিতরে গিয়ে শুয়ে পড়ো। শিবের কথা মতো ছেলেটি কিছুক্ষণের মধ্যেই শেষ নিঃশ্বাস ত্যাগ করল। মৃত ভাগ্নেকে দেখে মামা কান্না শুরু করলেন। সে সময় শিব ও পার্বতী সেই কাশীতেই উপস্থিত ছিলেন। পার্বতী তখন বললেন, প্রভু, এর কান্নার স্বর আমি সহ্য করতে পারছি না, আপনি এই ব্যক্তির কষ্ট দূর করুন। শিব তখন বললেন, বিধির বিধানে যা লেখা আছে তা তো হবেই।
এই সেই ছেলেটি যাকে তোমার কথা অনুযায়ী আমি জন্ম দিয়েছিলাম। তবে জন্মের সময় তার আয়ু ষোলো বছর পর্যন্তই ছিল। আজ ষোলো বছর পূর্ণ হয়েছে, তাই তার মৃত্যু হয়েছে। দেবী পার্বতী কিছুতেই ভগবান শিবের যুক্তি মানতে পারলেন না। তিনি বললেন, যে ব্যক্তি আপনার এত পুজো অর্চনা করল, যার পিতা মাতা প্রত্যেক সোমবার দিন আপনার নিষ্ঠা ও ভক্তি সহকারে পুজো করছে, তার ক্ষেত্রে আপনার এমন বিধির বিধান কেন? এই বিধান আপনাকে বদলাতেই হবে। শেষ পর্যন্ত পার্বতীর অনুরোধে মৃত বালককে জীবিত হওয়ার আশীর্বাদ দিলেন। শিবের আশীর্বাদে সেই বালক তৎক্ষণাৎ জীবিত হয়ে যায়। শিক্ষা সমাপ্ত করে সে নিজের নগরের উদ্দেশ্যে রওনা হয়। পথে পুনরায় সেই নগরে পৌঁছায় যেখানে রাজকন্যার সঙ্গে তার বিবাহ হয়েছিল। সেই নগরেও যজ্ঞের আয়োজন করে তারা। ছেলেটির শ্বশুর তাকে চিনে ফেলে, তার আপ্যায়ন করে নিজের কন্যাকে তার সঙ্গে বিদায় জানায়। এদিকে মহাজন ও তার স্ত্রী অভুক্ত অবস্থায় ছেলের প্রতীক্ষায় বসে থাকেন। প্রতিজ্ঞা করেছিলেন ছেলে মৃত্যু সংবাদ পেলে তারা প্রাণত্যাগ করবেন। কিন্তু ছেলের জীবিত হওয়ার সংবাদ পেয়ে অত্যন্ত আনন্দিত হয়ে পড়েন। সেই রাত্রে মহাজনের স্বপ্নে এসে দেবাদিদেব মহাদেব বললেন, হে মহাজন, আমি তোমার সোমবারের উপবাস ও ব্রত পালনে সন্তুষ্ট হয়ে তোমার ছেলেকে দীর্ঘায়ুর আশীর্বাদ প্রদান করেছি। যে ব্যক্তি সোমবারের ব্রত রাখেন এবং ব্রত কথা শ্রবণ করেন, তার সমস্ত রকম দুঃখ কষ্ট দূর হয় এবং সমস্ত মনস্কামনা পূরণ হয়। এই বলে ভগবান শিব অন্তর্হিত হন। তাই বন্ধুরা, প্রতি সোমবার চেষ্টা করুন ভগবান শিব গৌরীর পুজো করতে। আর সোমবার দিন যদি আপনার জন্ম হয় বা জন্মকুণ্ডলিতে যদি আপনার চন্দ্রদোষ থাকে আর আপনার আরাধ্য দেবতা যদি শিব হয়ে থাকেন, তাহলে সোমবার দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন এবং ওম নমঃ শিবায় এই মন্ত্রটি আজকের দিনে একশো আট বার জপ করুন এবং সবশেষে ভগবান শিবের সামনে একটি প্রদীপ অবশ্যই জ্বালান। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক ও কমেন্টে হর হর মহাদেব লিখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক এই কামনাই করি। ধন্যবাদ।